তো এই যে ওরে সর্বনাশ মামু, এখন তো অ্যাক্সিডেন্ট হইতে রে। আর এই যে নতুন বছরে যে কোলাহল মানুষের যে একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, সৃষ্টিটা হচ্ছে যে মানুষের যে এই যে মনের ভিতর যে না নতুন বছর আসতেছে, যে আমাদের হচ্ছে নতুন কোনো ভালো একটা দিন। আসলে আমি এটা মনে করি না যে নতুন বছর কাকে বোঝায়। সাধারণত এই যে ওরে সর্বনাশ মামু, এখন তো অ্যাক্সিডেন্ট হইতে রে, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হতো, আল্লাহ বাঁচাইছে। একটা কথা বলতে বলতে একটা অ্যাক্সিডেন্ট, প্রাইভেট কার এবং মানুষ, এগুলো তো খুবই মানে রাস্তা তো এদিক দিয়ে আসার কোনো ওয়ে নাই, সে নিচ দিয়ে উপরে উঠবে। আল্লাহ জন্য যে এটা মানে এদের অবস্থা দিন দিন আসলে মানুষ আমরা বোকা হচ্ছি, দিন দিন বোকার স্বর্গে বাস করতেছি এবং দিন দিন আমরা মানে জ্ঞান বুদ্ধি আমাদের কমে যাচ্ছে। যাই হোক, যেটা বললাম যে এই যে কালকে মানে গতকাল যে মানে থার্টি ফার্স্ট নাইট যেটা বলে, এই উপলক্ষে করে হচ্ছে যে বাংলাদেশে ঢাকা শহরে এবং বিভিন্ন বিভাগ যেখানে হচ্ছে যে আতশবাজি ফোটানো হয়েছে। আসলে এটাকে আমি সাপোর্ট করি না। কারণটা কি? কারণ অনেকজন আমাকে বলবে যে ভাই কেন সাপোর্ট করেন না। আসলে কেন সাপোর্ট করি না এই কারণটা হচ্ছে যে এই যে বাংলাদেশে আমাদের অনেক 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 হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পাখি আছে। এই যে পাখিগুলো তাদের বাসায় মানে গন্তব্যস্থানে থাকে। আসলে আমরা তো আমাদের গন্তব্যস্থানে কোথায়? বাসায়, মানে একটা নির্দিষ্ট ঘর আছে, এই ঘরের মধ্যে আমরা থাকি। কিন্তু তাদের কোথায় আছে? ডাল অথবা হচ্ছে কোনো একটা ঝোড়ের মধ্যে থাকে, যেখানে হচ্ছে যে আপনার খুব ছোট্ট একটা ঘর তারা বানিয়েছে। এটা কেউ তো তাদেরকে বানিয়ে দেয়নি, তাই না? এই যে আমাদের একটা আতশবাজির যে একটা ফটকা যে আমরা ফুটাচ্ছি বা বিল্ডিংকে একটা বড় বড় ছাদে, সেগুলো একটা বড় ধরনের আতঙ্ক হচ্ছে। এই যে আওয়াজটা, এই আওয়াজটা কিন্তু প্রচুর একটা স্ট্রং আওয়াজ, যেটা হচ্ছে যে মনে হয় কান ফেটে যায় এমন অবস্থা। এই যে আওয়াজগুলোর কারণে পাখিগুলো হচ্ছে যে উড়ে যাচ্ছে। তারা অনেক আছে যে এই আওয়াজের কারণে পাখি মারা যাচ্ছে, আগুন ধরাচ্ছে এবং মোমবাতি করে বেলুনা করে এটা হচ্ছে কি ঢাকা শহরে বিল্ডিং থেকে ছড়ে যাচ্ছে। এটার কারণে অনেক সময় কি হচ্ছে, বিদ্যুতের যে লাইন আছে খুঁটির মধ্যে যে আগুন ধরতেছে, ট্রান্সমিটার, কারো বাসা বাড়িতে যে আগুন ধরতেছে। আচ্ছা ভাই কেন হয়? আমি আপনাদেরকে বলতে চাই কেন এটা করেন? কেন পশু পাখি মারতেছেন কেন? এটা আপনাকে কে অধিকার দিছে যে পশু পাখি মারার জন্য? এটা দেখছেন যে এটা ফুট ওভার ব্রিজ আছে, এটা ব্যবহার করতেছে না। একটা বাস দাঁড়াইছে, বাসটা যাইতেছে না কেন? সুন্দর করে মানে জমিদের মতো হেঁটে যাচ্ছে। এটা বাসের কি অবস্থা? ওই কি সমস্যা? তুমি এখানে দাঁড়াও, এদিকে যাও, এখানে দাঁড়ার রাস্তা কেন মহিলা দাঁড়াবে? তুমি ওইদিকে দাঁড়াও, তোমাকে জ্ঞান বুদ্ধি হয় নাই। যাই হোক, এখানে হচ্ছে একটা বাস, মানে একটা যাত্রী তুলবে। আসলে আমরা যাত্রীদের মধ্যে হচ্ছে যে মানে এটা জানা সত্ত্বেও যে কোথায় বাসগুলো দাঁড়ায় এটাও জানে না, মানে মন যেখানে চায় সেখানে দাঁড়ায়। আস্তে এই জিনিসগুলো হচ্ছে যে মানে রহরহ ঘটতেছে। আমাদেরকে বুঝতে হবে যে সবাই মূর্খ না, হ্যাঁ, বাংলাদেশে সবাই শিক্ষিত, কোথায় বাস দাঁড়ায়, কোথায় বাস স্টপেজ আছে সবাই আমরা জানি। কিন্তু জানা সত্ত্বেও আমার আমরা যে ভুলগুলো করতেছি এটা একদমই খারাপ। এখানে একটু যখন এটা ফুললি চালু হবে তখন আর এই জ্যামটা পড়বে না। মানুষগুলো এলোমেলো, মানে কেউ কোনো নির্দিষ্ট ফুট ওভারব্রিজগুলো ব্যবহার করে না। আচ্ছা যাই হোক, যেটা বলতে চাইলাম যে এই যে আতশবাজিগুলো করার কারণে হচ্ছে যে অনেক বড় প্রবলেম মানে ফেস করতেছে ঢাকা শহরে। যারা বাসা বাড়িতে থাকে তারাও প্রবলেম ফেস করতেছে। সবাই অনেক সুন্দর সিস্টেম করছে, এদেন অনেক ভালো। এগুলোর কারণে হচ্ছে এটা বন্ধ করে দেওয়ার দরকার একবারেই। বাংলাদেশে যে আইনটা করছিল যে কিছুদিন আগে, মানে হচ্ছে চব্বিশ সালের যে একত্রিশ তারিখে ডিসেম্বরের, কেউ আতশবাজি করতে পারবে না, কিন্তু এই আইনটা কেউ মানলো না। আচ্ছা দুর্ভাগ্য কপাল আমাদের বাঙালি বলতে কথা, আইন অমান্য করেই হচ্ছে আতশবাজিগুলো মানে ফুটানো হলো। যে আসলে এটা খুবই একটা মর্মান্তিক ঘটনা, এটা আমরা মানতে চাই না। আসলে এই রাস্তায় এগুলো পরিষ্কার করার খুবই জরুরি। যারা দায়িত্বে আছে তাদেরকে বলবো আমি, এই রাস্তাগুলো এগুলো ধুলাবালিগুলো পরিষ্কার করবেন যাতে ক্লিন থাকে। ক্লিন থাকলে কি হয় যে রাস্তার সৌন্দর্যগুলো অনেক সুন্দর দেখা যায়। যাই হোক, আমি যেটা বলতে চাইলাম যে আসলে এই জিনিসটা মোটেও ভালো না, এটা আমাদেরকে সচেতন হতে হবে এবং ভালোর দিকে আসতে। এই যে এখনো মতো হইলে মনে হয় মানে তাড়াহুড়া করে আর হলো সবাই তো ওই দিক দিয়ে যায়। যাক যাই হোক, মানে কুয়াশা ঢাকা শহরে মানে শীত যেহেতু, মানে কুয়াশার একটু তাপমাত্রা আছে মোটামুটি, আজকে শীত ভালোই করতেছে। আমার এই ভিডিওটি লাগলে অবশ্যই ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি যে কথাগুলো বললাম যে আসলে এটা মানার সবাই চেষ্টা করব, কোনো পশু পাখির কোনো ক্ষতি করব না আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.